হরে কৃষ্ণ বন্ধুরা, তো বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আমি জানি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের দিনটা ছিল একটু অন্যরকম। তো যাই হোক, ভিডিওটা দিতে লেট হয়ে গেল, আমার শরীর একটু খারাপ ছিল বুঝলে। এই যে দেখতে পাইতেছো মাতাজিরা সব কাজ করতেছে, কিন্তু কি আজকে সেটা আমি তোমাকে জানাইতেছি, দাঁড়াও ভিডিওটা দেখতে তো। তো এত সবজি কাটা, এই যে এতগুলো লেবু টেবু সবজি কাটা, ধোয়া টোয়া, এইদিকে ভাজা ভাজি সব ধীরে ধীরে হইতেছে। এদিকে মাতাজিরাও সব এইদিকে মানে বিভিন্ন দিকে বিভিন্ন জিনিস হচ্ছে, এদিকে সব ভাজা হচ্ছে, এদিকে সবজি কাটা হচ্ছে, আর একদিকে শাক টাক ভাজা হচ্ছে, আবার একদিকে মিক্সিতে সব মশলা টশলা বাটা হচ্ছে। তো এইখানে সব জিনিসটা কি হইতেছে তোমরা তো না কইলে বুঝবে না। তো আজকের দিনটা ছিল জগন্নাথের 56 ভোগ। তো আজকে একটু মানে ভিডিওটা আমরা তোমার লেটে দিলাম, কারণ আমার শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, পরে যে বাড়ি Jagannath ছিল মানে ওই বাড়ির লোকটা আমার যেটু না কি হবো জানি না, তো ওই লোকটার সাথে গেলাম হলো বাজার করতে, বুনিয়াদপুরে কিছু মিষ্টি আর ফল আনতে। তো গাড়িতে আমার দেখতে পাইতেছাও, তো বাইরে পড়লাম। তো আমরা যাওয়ার পরে সব বাজার টাজার করার পর অবশেষে বাজার করা হয়ে গেলো। গাড়িতে রাখা দিলাম, ওই দাও মিষ্টি টিষ্টি হ্যান ত্যান সব বাজার টাজার কইরা তো আবার আমি বাড়ির পিলে রওনা দিয়ে দিলাম। তো তোমরা দেখতে চাও এই যে বাড়ির পিলে রওনা, এটা হলো ধুমসা থেকে পেট্রোল পাম্প। তো যাই হোক, একটু পরে পাথরঘাটা, তারপর বাড়ি চলে আসুন। তো অবশেষে বাড়ি আসার পর ভাবলাম যে বসে থাকলে না, জিনিস কিনা রাইয়া একটু কাজ করি। তো জিনিস কিনা রাখার পর তারপরে হলো বৌদির সাথে জুস গিলা দিতেছে। সব মাতাজিরা এতক্ষণ কাজ করতেছে গরমের মধ্যে, তাই বৌদির সাথে যা জুস গিলা দিতেছে। তো জুস গিলা দেওয়ার পরে জুস একে একে আমরা ধীরে ধীরে সবাই দিতেছে, আর সবাই একটু আরাম পাইলো। মাতাজিরা কখন ধরে জগন্নাথের জন্য সেবা করতেছে। তো এইভাবে জুস দিলাম, আর বাচ্চাটা জিজ্ঞেস করলাম কেমন, বলছে যে খুব ভালো। তো যাই হোক, বাচ্চাটার হাসি দেয় আমার মনটাও খুশি হয়ে গেল। আর কি করবো। তারপর ভাবলাম যে না, সবাই এত খাটনি করতেছে, আমরা এত অল্প খাটনি করুম। তখন দিদি আমি আর হলো দুই তিনটা বোন ভাই মিলে বৈশা পড়লাম। বৈশা তারপরে লেবু পদ্ম ফুল দিয়ে জগন্নাথের মালা দেবো, চেরি ফল কিশমিশ সব কিছু নিয়ে বসে পড়লাম। তো ধীরে ধীরে মালা গাঁথা অবশেষ হয়ে গেল। তো দিদি একটা মালা ধরে আছে দেখছাও, তো মালা টালাই আমরা বানাই টানাই, বানাই টানার পর কি করুম, তারপর তো আমরা ধীরে ধীরে মালা বানাইতেছি। তারপর আমি যে চেরি ফলের মালা বানাইলাম, ওই পদ্ম ফুলের মালা হয়ে গেল লেবুর, এখন হলো চেরি ফল কিশমিশের মালা বানাম। তো আমরা ধীরে ধীরে বানাইতেছি বানাইতেছি। তো অবশেষে দিদি মালাগুলো নিয়ে এসে Jagannath দেবরে দিতেছে। দেখো কি সুন্দর অপরূপ দর্শন, তোমরাও দর্শন করে নাও। তো যাই হোক, আমরা দিদি ধীরে ধীরে মালাটা পরাইতেছে জগন্নাথের, তারপর বলদেব, তারপর সুভদ্রা, এইভাবে ধীরে ধীরে সবাইরে পরাইলো। তো তারপরে এইদিকে অবশেষে সব কিছু রান্নাবাড়ি ধীরে ধীরে শেষের দিকে। এখন হলো সব হলো ভারী মাটির ভাঁড়িতে সাজাইতেছে, কারণ জগন্নাথের দেবরে ভোগ দিব। তো ভোগ দেওয়ার জন্য আমরা ধীরে ধীরে সাজাইতেছে। আর এদিকে একটু কীর্তন করছিল, কারণ সবাই এসে বোরিং হয়ে গেছিলো, একটু লেট হয়ে গেছিলো, যেহেতু 56 ভোগ বন্ধুরা কি কমু। তো আমরা ধীরে ধীরে এইভাবে সাজানোর পর সবাই লোকজন আর সাথে আমার তো দেখতেছাও গরমের মধ্যে। তো যাই হোক, আমরা সব কিছু সাজানোর পরে এই যে জগন্নাথের সামনে এখন ধীরে ধীরে একটা একটা করে সব প্রভুরা সাজাইতেছে। এইভাবে ধীরে ধীরে সাজাবো, তারপরে ভোগ আরতি হবো, তারপর প্রসাদ পাবো, তারপর চলে যাব বাড়ি। তো অবশেষে আমরা সব কিছু সাজানোর পর ভোগ আরতি চালু হয়ে গেলো। এইদিকে সবাই কীর্তন করতেছে। তো কীর্তন করতে করতে কীর্তন করতে করতে খুব মজা লাগে বন্ধু, কি কমু।
মানে প্রচণ্ড মজা লাগে, প্রচণ্ড। তো যাই হোক, আমরা কীর্তন করতে করতে ভোগ আরতি হবো, তারপর প্রসাদ পাম, বাড়ি চললাম। তো ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, কারণ অনেক খাটনি করে ভিডিও বানাই তোমাদের জন্য। তো অবশেষে সব কিছু সাজানো টাজানো কমপ্লিট, এখন ভোগ আরতি হবো, প্রসাদ পামু, তারপর বাড়ি চললাম। তো হরে কৃষ্ণা, Jay Jagannath. তো টাটা।